যান্ত্রিকতা শহর ছেড়ে যাচ্ছি একটুখানি নেটওয়ার্কের বাইরে। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি সুন্দর ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেক দিন পর বাড়ি গেলাম, তো ভাবছিলাম আগে থেকেই যে এবার বাড়ি গেলে একদম জমিয়ে তো ভ্লগ করবই, তো যেটা মনে করা সেটাই করা আমার। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। তো যেতে তো অবশ্যই আমাদের যমুনা সেতু পার হতে হয় বগুড়াতে, আর ফুড ভিলেজও পড়ে। এখন ফুড ভিলেজে কাজ চলছে বিধায় ফুড ভিলেজটা আরেক জায়গায় ট্রান্সফার করা হয়েছে। তো ওখানেই একটু বসছিলাম আমরা খাওয়া দাওয়া করে, এই তো আবার যাচ্ছি। ভোর ছয়টায় কিন্তু আমরা রওনা দিয়েছিলাম, আর বাড়িতে যেয়ে পৌঁছায় এগারোটায়। খুব ফাস্ট ফাস্ট, কোথাও থামিনি, জ্যামও পাইনি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু পরের দিনের সকালকার ভিডিও। সকালে একদম ঝুম বৃষ্টি। আমাদের তো মানে মনে ছিল যে হয়তো শীত পড়ে যাবে, বাট যে বৃষ্টি দেখে একটু আপসেটই হলাম। আর বৃষ্টির সময় সবাই মিলে প্ল্যান করলো যে খিচুড়ি রান্না করবে। তো বগুড়ার ঝাল খিচুড়িটা এটা আমি ট্রাই করি। আসলে গ্রামের বাড়ি আমার কাছে একটা ইমোশনের জায়গা, একটা ভালোবাসার জায়গা সবসময়। আর এখন মেয়ে একটা সুন্দর মেমোরি পাবে এই চিন্তা করে আসলে এতদিন
জুতাটার কি হয়েছে আম্মু?
ভালো হয়ে গেছে।
পর আসা।
ভালো হয়ে গেছে মানে এই জুতাটা খুলতেছে না, মানে এটা নষ্ট হয়ে গেছে, তাই বলতেছে ভালো হয়ে গেছে। জুতাটার কি হয়েছে?
আমাদের তো কিছু হয়নি।
কিছু হয়নি, তাহলে চলে আসো।
আমি আমাকে ওর কাছে ওটাই দাও।
গাছে কেন উঠবেন আপনি?
হ্যাঁ,
গাছে কেন উঠবেন? আসেন এদিকে আসেন, আসেন আম্মি।
ওই জন্য উঠবো।
না গাছে উঠা যাবে না, আসো আমরা মাছ ধরা দেখি, আসো মাছ ধরা দেখবো। হ্যাঁ
ওয়াও, মাছ ধরা।
হ্যাঁ
আম্মু দেখো মাছ ধরা, মাছ ধরা।
হুম
ছোটবেলায় সবসময় ওয়েট করতাম যে কবে আব্বু বাড়ি নিয়ে যাবে, কবে ছুটি পাবে। তো দুই বছর তিন বছর পর পর আমি বাড়ি যেতাম, আর আমার এক্সাইটমেন্টের কোনো শেষ থাকতো না।
হুম।
তো এখনও আমি এত বড় হয়ে গেছি, তারপরেও বাড়ির প্রতি আমার যে একটা মানে টান রয়ে গিয়েছে। আর পুকুরে এরকমভাবে মাছ ধরা হয় যখনই আমরা যাই তখন। মাছ চাষ করা হয় না, পুকুরে যে মাছ হয় সেগুলাই আমাদের দেখার জন্য ধরা হয় আর কি। তো এইবার তো নুসাইবা অনেক এনজয় করছে এই জিনিসগুলো। তো আমার খালাতো বোন ওর মেয়ে আসছে, তো তাদের সাথে তার টাইমটা খুব ভালো কাটছে আর কি। ঢাকায় তো আমরা এরকম স্পেস পাই না, তারপরে এত কিছু দেখার সুযোগটা আসলে হয় না। তো বাড়ি যাওয়ার পরে নুসাইবার অনেক বেশি এক্সাইটমেন্ট, ও অনেক কিছু এক্সপ্লোর করেছে।
ওর পায়ে কাদা লাগছে।
এরকম
তুমি কি করো?
আমার একটা ধারণা ছিল যে গ্রামের বাচ্চারা বুঝি স্ক্রিন থেকে মানে অনেক দূরে আছে, ওরা সম্ভবত খেলাধুলা নিয়ে অনেক বেশি বিজি থাকে। তবে আমার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এবার আমি সেটা বুঝলাম যে
ধরো নুসাইবা।
শহরে কিন্তু আমরা চাইলেই বাচ্চাকে কোথাও নিয়ে যাওয়া বা হচ্ছে তাকে একটা খেলার মাঠ দিয়ে দেয়া বা তাকে খেলতে একটা পরিবেশ দিয়ে ফেলা, এরকমটা আসলে আমরা পারি না। কিন্তু গ্রামে কিন্তু সেটা একদমই খুবই সহজলভ্য। কিন্তু তারপরেও গ্রামের মায়েরা এই শর্টকাট ওয়েটা বাচ্চার হাতে দিয়ে দিচ্ছে। কিছু হলেই বাচ্চাকে টিভিটা দিয়ে দিচ্ছে, কার্টুন অন করে দিয়ে দিচ্ছে ফোন। আসলেই অনেকে বলে যে অল্প একটু হলে কিছু হয় না, অল্প একটু দেখলে কিছু হয় না। আমি বলি যে অল্প দেখলেও যেটা হয়, বেশি দেখলেও একই রকমই হয়। কারণ বাচ্চাকে যখন আপনি কোনো একটা স্ক্রিন দিয়ে দিবেন, সে আসলে অল্প বোঝে না, সে আপনার সাথে আর্গু করে সময়টাকে বাড়িয়ে নিবে এবং এটা তার একটা হ্যাবিট একটা সময় পরিণত হবে। তাই আসলে স্ক্রিন টাইম নয়, বাচ্চাকে প্লেফুল রাখাটা খুব জরুরি এবং অবশ্যই স্ক্রিন থেকে বাচ্চাকে দূরে রাখাটা অনেক বেশি জরুরি। তো এই যে হাঁসও ম্যানেজ করেছে, যেটা বললাম, সেগুলো হচ্ছে ক্লিন ক্লিন করে সব ঠিকঠাক করা হচ্ছে। পরের দিন আমার হাজব্যান্ড আসবে ওর জন্য। তো আমি এই ভিডিওটা খুব বেশি লেন্দি করব না। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, আপনাদেরও ইচ্ছে করছে আপনাদের গ্রামে যেয়ে ঘুরে আসতে। আমি নেক্সট পার্ট টু একটা ভিডিও আনবো ইনশাআল্লাহ খুব শিগগিরই, আপনারা ওইটাও এনজয় করবেন, কারণ ওই ভিডিওটা আরও বেশি সুন্দর হবে আশা রাখি। তো সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।